ওরে ওরে বাবারে, ও বাবা, লাউড়া দিল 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 রে, আমার গাঁটটা মেরে দিল রে, ও বাবা বাবা।
হারাম জাদা, আমার ফোনে পানুগুলো দেখা। বাঞ্চোত ছেলে সালা, যখনই ফোনটা খুলি তখনই ল্যাংটো মেয়ের ভিডিওগুলো আসে। তাই তো বলি আমার ফোনের চার্জ কি করে শেষ হয়ে যায়। বালের ছেলে শুধু ঘরে বসে বসে পানু দেখবে, কোনো কাজ করার নাম নেই। আর এর ওর বউকে নিয়ে টানাটানি করবে না। বেরো ওখান থেকে, আমার ঘর থেকে।
এই ফুটো, তুই এখানে কি করছিস? কি হয়েছে তোর?
নিজের বুড়ো পাটাকে সামলাও, আমার কোমর ভেঙে থেতো করে দিয়েছে।
মেরেছে মানে? কি গো, সকাল সকাল কি তোমার মাথায় মাল উঠে গেছে নাকি?
এই তুমি বেশি মারিও না বুঝলে তো, তাড়াতাড়ি যাও রান্না করো যাও।
রান্না পরে হবে, আগে তোমার বিচের টেনে ছিড়বো। আর শুশু ছেড়ে মারছো কেন তুমি?
সালা ঢ্যামনা মেয়ে ছেলে বলে কি রে, ঘরে আসবি নাকি তোর আগে সারাটা ভাঙবো আমি?
এসো তুমি ঘরে একবার ঢোকো, তারপর দেখাচ্ছি তোমার। ও আর পারছি না, তাড়াতাড়ি টেপো, তাড়াতাড়ি টেপো। ও, তোমার কলাটা ঢুকিয়ে দাও গো, আর পারছি না। এই মাল বেরিয়ে গেল, এই মাল বেরিয়ে গেল সব, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও ল্যাবড়া, অনেক লাগিয়ে ফেলেছিস, বালের ছেলে প্যান্টেই মাল ফেলে দেবে। ল্যাবড়া, এরম ভাবে থাকা যায় নাকি? মারা যা দেখছি একটা বৌদি লাগাতেই হবে।
হ্যাঁ পল্টু, তা যা বলেছিস।
পল্টুদা, অনেকদিন সোনাগাছি যাওয়া হয়নি, চলো একদিন ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমারও ইচ্ছা করছে, এক মেয়ের সাথে আর ভাল লাগছে না। কিন্তু মানে ফুটো কোথায় গেল বলতো? ওকেও তো বলতে হবে।
আরে ও তো বৌদির ডিলার, ও কি আর আমাদের মতো? দেখ কারো বউয়ের ঠ্যাং ফাঁক করে বিছানায় মারছে হয়তো।
হ্যাঁ সেটা তুই ঠিক বলেছিস, তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার।
কি দেখতে দেখ বৌদিটাকে, দেখ। হ্যাঁ লেবড়া, হেভি লাগছে মালটাকে। ও একবার যদি পেতাম। কি হচ্ছে কি? হ্যাঁ, কতবার তো বলতে হয় যে আমার একটা ভালো বৌদি লাগে, ভালো বৌদি। এই মালটাকে নিয়ে তো কাজ চালিয়ে দিচ্ছি, পরের দিন অন্য মাল চাই বলে দিলাম। লেবড়া, মালটাকে পটিয়েছেও ভালো। হ্যাঁ, কি লাগছে মারে দেখতে। আরে বাস, মালটা তো হেভি দেখতে। লেবড়া, কতদিনের আমার এরকম শখ, এরকম একটা মালকে লাগাবো। আর লেবড়া, একটা বালের বউ পেয়েছি, না আছে রস না আছে কোনো মধু। এই এই এই, ওখানে কি করছিস? আমার মালের কাছ থেকে দূরে সর। বাড়া, এটা আমার বৌদি, যা যা যা, দূরে যা, তাকাবি না একদম। আরে বাড়া খেদু, তুই এটা কার বউকে নিয়ে ঘুরছিস রে? তোর তো ব্যাপারই আলাদা। কোথায় লাগাতে নিয়ে যাচ্ছিস নাকি? না হয়ে গেছে লাগানো? এই খেদু, কারো বউকে লুকিয়ে নিয়ে ঘোরে না, বুঝলি? কি বলছিস? তাহলে কি তুই বিয়ে করেছিস নাকি? কবে বিয়ে করলি ভাই? বালের বিয়ে, বৌদিবাজি বৌদিবাজি করে মালটাকে পটিয়েছি। কি কি বলছিস? বৌদিবাজি করে এরকম একটা বৌদি নিয়ে ঘুরছিস? আমাকে তো কে দিয়ে বাল ছিঁড়ে না আমার। ও মা, তুই বুঝবি না, তুই এখনো বাচ্চা আছিস বুঝলি।